নমস্কার সকলকে, স্টাডি লাইফ জার্নিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় আমন্ত্রণ এবং নিমন্ত্রণের মধ্যে পার্থক্য। আমন্ত্রণ হলো যেখানে জমিয়ে খাওয়া দাওয়া এবং ভুরিভোজ এই বিষয়টি থাকে না, যেখানে শুধু ফর্মালিটি হয়, যেমন সাংস্কৃতিক অনুষ্ঠানে, যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়। এবং নিমন্ত্রণ যেখানে জমিয়ে খাওয়া দাওয়া থাকে, ভুরিভোজ থাকে, যেমন যে কোনো সামাজিক অনুষ্ঠান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওটি আপনারা কিসের ওপর পেতে চাইছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। পরবর্তী আরও একটি ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হবে।